ইংরেজি বর্ণমালায় আই নামে যে সমস্ত ব্যক্তি আছেন তারা সাধারণত নয় অক্ষরের সাথে সংযুক্ত হয়ে যান এবং নয় অক্ষর অর্থাৎ মঙ্গল যে গ্রহ তার কিছুটা প্রভাব কিন্তু এদের মধ্যে দেখা যায়। তো আই নামের ব্যক্তিরা কীরকম হয়ে থাকেন তার কিছুটা পরিচয় দিচ্ছি। সাধারণত এরা খুবই আবেগপ্রবণ এবং দরদি মানুষ হয়ে থাকে। এরা ভালো বন্ধু হয়ে থাকে। অন্যের ব্যথার কথা প্রভৃতি জানতে জানতে পারলে তার প্রতি বেশ সহানুভূতিশীল হয়ে পড়েন। বন্ধু হিসেবে এরা খুবই ভালো মনের হয়ে থাকেন। সবথেকে বড় বিষয়, এই মানুষ হিসেবে তারা খুব উচ্চ মানের হয়ে থাকেন। এদের ওপর যোগ্যতা সম্পূর্ণ নির্ভর করা যায়, চোখ বুজে করা যায়। অন্যদিকে বিবেকবান হওয়ার জন্য এরা প্রতিটি বিষয় গভীরভাবে চিন্তা ভাবনা করেন। নামের শুরুতে যদি কারোর আই বর্ণটি থাকে তাহলে জানবেন সেই ব্যক্তি যে কোনো কারোর দুঃখে সব রকম ত্যাগ স্বীকার করতে রাজি হয়ে যাবেন। এরা বুদ্ধিদীপ্ত মানুষ হয়ে থাকেন, ফলে সহানুভূতির সঙ্গে বুদ্ধির মিশেল এরা অনেকটাই এগিয়ে যেতে পারেন। যে কোনো কঠিন পরিস্থিতিতে এরা সবসময় মূল্যবোধকে ঠিক রাখতে সচেষ্ট হয়ে থাকেন। তাই ন্যায়ের পথে চলে কোনো কিছুকে বিচার করা এদের স্বভাবজাত পন্থা। শান্তিপূর্ণভাবে জীবনে চলায় এরা বিশ্বাসী হন। কোথাও অশান্তি দেখলে এরা তা বন্ধ করতে উদ্যত হন। কারোর সাথে খুব খারাপ সম্পর্ক না থাকলে সাধারণত ঝগড়াঝাটি বিবাদের দিকে যান না। বন্ধুত্ব ধরে রাখতে এই মানুষরা কিন্তু সবসময় সচেষ্ট হয়ে থাকেন। তবে সব সময় এরা রাগারাগি একটু করে ফেলেন। ভালোভাবে বাঁচার জন্য এরা সব রকমেরই চেষ্টা করেন, শুধু নিজেরটা নয়, আশেপাশের মানুষও যাতে ভালো থাকে সেই চেষ্টা এদের মধ্যে সবসময় প্রতিনিয়ত দেখা যায়। তবে বিশেষ বিশেষ ক্ষেত্রে এরা কিছুটা লোকের দ্বারা পরিবেষ্টিত হয়ে থাকতে ভালোবাসে, তাই একটু চুপচাপ ধরনের মানুষ হয়। খুব দয়ালু হয়ে থাকে, নির্ভরযোগ্য এবং চিন্তাভাবনা খুব গভীর হয় আই অক্ষরের এই মানুষদের মধ্যে। এছাড়াও এরা একটুতেই আঘাত পেয়ে যান, এই হলো এদের বৈশিষ্ট্য।